বন্ধুরা দেখো, আজকে বাটার গার্লিক নান বানাতে চলেছি। তো আমি ময়দাটাকে ইস্ট, টক দই, স্বাদ মতন হচ্ছে লবণ আর হালকা একটু চিনি আর দুধ দিয়ে পুরো ময়দাটাকে মেখে আমি এক ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। এক ঘন্টা রেস্টে রাখার পর আমি দেখো তো এইভাবে ডো করে নিয়েছি। তো চলো এরপর আমি কিভাবে গার্লিক বাটার নান বানাই তো সেটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, আমি কড়াইয়ের মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখো, আমি গ্যাসটা জেলে নিয়েছি। তো একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তো এটা গরম হয়ে এসেছে। তো এরপর আমি একটু বাটার বুলিয়ে নেবো এতে। ব্রাশটা আমি হাতের সামনে আর খুঁজে পাচ্ছি না বন্ধুরা, এটা তোমরা একটু মানিয়ে নিয়েও, কিছু করার নেই। তো আমি একটু মানে বাটারটাকে এর মধ্যে দিয়ে দিলাম। তো দেখো এটা একটু গরম হোক, হালকা একটু গরম হোক, গরম হয়ে গেছে বুঝতেই পারছো। হ্যাঁ দেখো বাটারগুলো ওখানে মানে বাটারটা মেল্ট হয়ে গেছে। আর এদিকে আমি দেখো নানটা বেলে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো ওই যে গার্লিক বাটার নান যেটা বললাম, এর মধ্যে আমি ছোটো ছোটো করে রসুন চপ করে নিয়েছি, তো এর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেবো সাথে ধনে পাতা কুচি। আমি এবার ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। একদমই হালকা আঁচ করে রেখে দিয়েছি। তো এটা এবার হালকা হালকা হতে থাক। দেখো এক পিঠ হয়ে গেছে, আমি এই পিঠটা উল্টে দিলাম। বন্ধুরা দেখো আমি এইভাবে উল্টে পাল্টে বাটার নান পরোটাগুলো তো তো আমি উল্টে পাল্টে এইভাবে দেখো বাটার নানগুলো ভেজে নেবো। এটা যেহেতু তেল দিয়ে ভাজলে কী হয়, সব সময় ধরো আমাদের অয়েলি জিনিসটা ভালো লাগে না, তো সেই কারণে এটা হালকা বাটারটাকে ব্রাশ করে নিলে এটাকে এইভাবে উল্টে পাল্টে ভেজে নিলে আর ফুলেওছে খুব সুন্দর। তো দেখতেই পাচ্ছ এইভাবে গার্লিক বাটার নান আমি বানিয়ে নেব। তো চলো সবগুলোকে আমি এইভাবেই বানিয়ে নিই। বন্ধুরা দেখো সব বাটার নানগুলো আমি এইভাবে পুরো সেঁকে নিয়েছি, আর কতটা সফট হয়েছে, এতটাই সফট। আর যেহেতু মানে কি বলবো, মানে গার্লিক দেওয়া আছে বলে এতটা সুন্দর টেস্টি হয়েছে, আর স্মেলটাও খুবই সুন্দর, আর দেখতেই পাচ্ছ খুব গরম আর প্রচণ্ড সফট হয়েছে। তো চলো খাওয়া যাক। আর এইভাবেই বানাবে, তো অল্প তেল ছাড়া মানে একদম বাটার ব্রাশ করে করে বানালে টেস্টিও হবে জিনিসটা খেতে, আর হচ্ছে শরীরের পক্ষেও ভালো। তো গার্লিক দিলে একটা স্বাদই আলাদা আসে। তো চলো আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে। দেখাবে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।